কারণ মানুষ অপরাধটা এত বেশি পরিমাণ করে ফেলবে, অপরাধকে অপরাধ আর মনে হবে না। সমস্ত জায়গায় যে তাপটা আমরা অনুভব করতেছি, দুনিয়ায় যে তাপগুলো আমরা দেখতে পাই, এটা মূলত জাহান্নামের নিঃশ্বাস, জাহান্নামীদের নিঃশ্বাস। বুখারী শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইরশাদ করেন, দুনিয়ায় যখন গরম বেড়ে যায় তখন মনে করবা জাহান্নামীদের কষ্ট বেশি হয় এবং জাহান্নামীদের নিঃশ্বাসটা দুনিয়ায় চলে আসে। নাউজুবিল্লাহ বলেন। পুরো রমজান মাস গেল চৈত্র মাসে, কয়েকটা দিন ছাড়া অধিকাংশ দিনগুলোই কত সুন্দর গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছিলেন। এই সহজ পাওয়ার পরেও যারা সহজকে কঠিন করেছে তাদের জন্যই মূলত এই ধরনের আযাব গজব দুনিয়াতে চলে আসে। যখন কোনো এক ব্যক্তির জন্য আযাব আসে তখন একজনের উপরে যায় না, তখন কয়জনের উপরে যায়? সকলের উপরে। এজন্য রমজান মাস পাওয়ার পরেও এত সুন্দর, চৈত্র মাস সাধারণত এরকম থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসটা দিয়েছিলেন আমাদেরকে, যাতে তাকওয়া অবলম্বন করে নিজের পরিবারের যে সমস্ত মানুষগুলো দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করে, অন্তত জাহান্নাম থেকে যেন তাদেরকে মুক্ত করা যায়, জাহান্নামের আযাব থেকে যেন মুক্ত করা যায়। জানি না কে কি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন কারণে, কার জন্যই বা কাদের কারণেই রাগান্বিত হয়েছেন আল্লাহই ভালো জানেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের উপর রহম করেন, আমাদের প্রতি যেন আল্লাহ তাআলা দয়া করেন। এই দয়ার জন্য বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে ইস্তিসকার নামাজ, বৃষ্টির জন্য প্রার্থনার জন্য নামাজ হয়। আবার কিছু কিছু জায়গায় দেখলাম ব্যাঙের বিয়া দেয়, নাউজুবিল্লাহ বলবেন না। আচ্ছা, ব্যাঙের বিয়া দেওয়ার মধ্যে বৃষ্টি নামার ধারণাটা কোনো মুসলমানের যদি থাকে তাহলে সে কি করলো? যে ব্যক্তি শিরিক করলো সে কি হয়ে গেল? কাফের। এজন্য আমাদের মুসলমানদের একটু হুঁশ থাকা দরকার, কোন দাদাই কোন কি করেছে ওই দাদারটা দেখেই নাচ শুরু করলাম, এটা কিন্তু মুসলমানদের ঐতিহ্য বা মুসলমানদের নয়, এটা কাজটা ঠিক নয়। বিভিন্ন জেলায় দেখলাম ব্যাঙের বিয়া দেয় বৃষ্টির জন্য, আস্তাগফিরুল্লাহ, ব্যাঙের বিয়ার মাধ্যমে বৃষ্টি হয়, এ তো জীবনে কখনো শুনি নাই। ইস্তিসকার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন তোমরা অধিক গরম দেখবে বা অনাবৃষ্টি থাকবে, বৃষ্টি হচ্ছে না, তোমরা তখন মাঠে ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ আদায় করো। সেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি, আর আল্লাহ যদি দয়া করেন তাহলে বৃষ্টি দিয়ে থাকেন। কিন্তু ব্যাঙের বিয়া এর মাধ্যমে বৃষ্টি, এটা পুরাটাই শিরক। আমাদের মধ্যে যদি এরকম কারো ধারণা থাকে, এই ধারণা যেন এখনই দূর করে নিজে মনে মনে কালিমা পড়ে যায়, কারণ এটা একটি পুরা শিরকি কুফরি কথা। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি বিষয় বলেন, ইন্না সাআতা, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছিলেন। আল্লাহ রসুল বলেন যে কিয়ামত কখন হবে এটা আমি জানি না, এটা জানে কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরো কয়েকটি কথা বলেছেন, সে কথা বলা উদ্দেশ্য নয়, কথা একটাই বলার উদ্দেশ্য এখানে যে বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এটার খবর রাখেন কে? আল্লাহ রসুলের কাছে এই খবর ছিল না। ওয়া আলামুল গাইস, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এটা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। দেখবেন শ্রাবণ না ভাদ্র মাসে এখানে বৃষ্টি হলে দেখা যায় যে কালীবাড়ি বৃষ্টি হয় না, আবার এই অঞ্চলে বৃষ্টি হলে ওই অঞ্চলে বৃষ্টি হয় না। একমাত্র বৃষ্টির খবর জানার ক্ষমতা কার রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্য আমরা দোয়া করি, আমরা যেই পরিমাণ অপরাধ করি অপরাধের জন্যই এই শাস্তিগুলো আসতেছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সেই জামানায় বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব কিভাবে আসবে জানো তোমরা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তখন আল্লাহ রসুল বললেন, তসবি, যে তসবিগুলো থাকে এক পাশ যদি ছুটিয়ে দেওয়া হয় তাহলে দানাগুলো পড়তে কতক্ষণ সময় নেবে? সামান্য সময়, একটার পর একটা পড়তেই থাকবে। সেই জামানায় মানুষের প্রতি, উম্মতে মুহাম্মাদের প্রতি একটার পর একটা বালা চলে আসবে, কারণ মানুষ অপরাধটা এত বেশি পরিমাণ করে ফেলবে, অপরাধকে অপরাধ আর মনে হবে না। দেখেন, যারা বিভিন্ন জায়গায় বড় বড় চাকরি করে, যারা দায়িত্বশীল রয়েছেন, অনেকের খবর নিয়ে দেখেন যেই সমস্ত অপরাধগুলো করে তারা এটাকে অপরাধই মনে করে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই সময়ের জন্য তোমরা অপেক্ষা করো যেই সময়টায় তসবির দানার মতো এক একটা যাবে আর একটা সাথে সাথে এসে বলবে আযাব গজব। সেটা চলতেছে কিনা বলেন? এই জন্য সর্বাবস্থা ইস্তিগফারের মধ্যে থাকা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবার মাধ্যমে যদি নিজেই পরিশুদ্ধ হওয়া যায়, নিজের গুনাহগুলোকে মাফ করা যায়, তাহলেই কেবল এই আযাব গজব থেকে বাঁচার উপায়। এছাড়া যত ব্যাঙ আর স্যাং আর গরু আর ছাগলের বিবাহ কেন, কত কিছু করলেও কোনো লাভ হবে না। এজন্য ইস্তিসকার নামাজ আগামীকাল আব্দুল আজিজ মাঠে সকাল 10টায় অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল 10টায় Abdul Aziz school and college মাঠে, ওখানে উপস্থিত আমরা ইনশাআল্লাহ সকলেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেখানে গিয়ে ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন।